স্বাগত সবাইকে নবম শ্রেণী উপপাদ্য টোয়েন্টি ফাইভ। চলো তাহলে দেখে নেওয়া যাক কি আছে। প্রথম যেটা আছে, বোর্ডে যেটা লেখা দেখতে পাচ্ছ, আমরা বহু আলোচনা করেছি, এইটা হচ্ছে যে কোনো উপপাদ্যের ক্ষেত্রে প্রথম অংশ, সেটাকে বলা হয় সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচন মানেই তোমাকে উপপাদ্যটার বিষয়বস্তু জানিয়ে দেয়। সাধারণ নির্বাচন পড়ে পড়ে সেই অনুযায়ী চিত্র অঙ্কন করে তাকে জ্যামিতির নামকরণ করা এবং বর্ণনা দেওয়া, সাথে আমাদের কি প্রমাণ করতে হবে এইটুকু অবধি লেখা হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে প্রথম অংশটা হচ্ছে সাধারণ নির্বাচন, পরের অংশটা হচ্ছে বিশেষ নির্বাচন। একবার সাধারণ নির্বাচনটা পড়ে নিই। একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। এই প্রসঙ্গে বলে রাখি, এটা উপপাদ্য পঁচিশ, উপপাদ্য তেইশ এবং চব্বিশ অলরেডি এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই দেখবে, কারণ উপপাদ্য তেইশ এবং চব্বিশের কনসেপশন এখানে অ্যাপ্লাই করা হবে, ওগুলো না দেখলে এই উপপাদ্যের সাথে রিলেট করতে পারবে না। চলো তাহলে শুরু করা যাক। একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। এখানে একটু বুঝে নিতে হবে ব্যাপারটা এইরকম, আমি যদি এরকম একটা ভূমি নিয়ে নিই, তার উপরে আর একটা যদি সমান্তরাল সরলরেখা নিই, অনেক ত্রিভুজ আঁকতে পারি, তাই তো? এই একটা, এই একটা, এরকম, এই একটা, এই একটা, অনেক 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 অনেকগুলো ত্রিভুজ আঁকতে পারি। আমার সবকটা নিয়ে করার দরকার নেই। ভূমির উপর যদি যে কোনো দুটো ত্রিভুজ নিয়ে তাদের ক্ষেত্রফল যদি আমরা সমান করে দেখাতে পারি, তবেই কিন্তু আলটিমেটলি এই কথাটা সত্যতা এমনি প্রমাণিত হয়ে যায়। চলো তাহলে সেই মতো শুরু করা যাক। ভূমি ধরে নাও ভূমিটা হচ্ছে এবি এবং একই সমান্তরাল যুগল সিডি হয়ে গেল। অটোমেটিক আমরা দুটো ত্রিভুজ এখানে পেয়ে গেলাম, একটা হচ্ছে এ বি সি আর একটা হচ্ছে এ বি ডি। সেই অনুযায়ী বিশেষ নির্বাচন অর্থাৎ সাধারণ নির্বাচনকে পড়ে পড়ে জ্যামিতির ভাষায় প্রকাশ করা বিশেষ নির্বাচনটা শুরু করা যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। একই ভূমি কি আছে এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল কি কি এবি ও সিডি এর মধ্যে কোন কোন ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ আর একটা কি এবিডি, তাহলে ত্রিভুজ এবিডি অবস্থিত। ক্লিয়ার? আমাদের কি প্রমাণ করতে হবে? ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। প্রমাণ করতে হবে যে হবে যে, কি প্রমাণ করতে হবে? ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ এ বি ডি। হয়ে গেল। এইবার এই উপপাদ্যটা প্রমাণ করতে গেলে আমাদের একটু অঙ্কনের প্রয়োজন। দেখে নাও একবার, এবিটাকে ভূমি করে এ বি পি কিউ একটি সামান্তরিক এঁকে নিলাম, অর্থাৎ এইটা এইটা সমান্তরাল আর এই দুটো তো সমান্তরাল ছিলই। তাহলে সেটাই লিখি, এবি কে ভূমি করে, এবি কে ভূমি করে এবং এবি ও সিডি সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে A B P Q A B P Q সামান্তরিক অঙ্কন করলাম। নেক্সট হচ্ছে প্রমাণ। এবার ছবির দিকে একটু তাকাও। এ বি পি কিউ একটা সামান্তরিক, সেই সামান্তরিকের মধ্যে এ বি সি একটা ত্রিভুজ। আমরা ঠিক আগের উপপাদ্য উপপাদ্য চব্বিশে এটা দেখেছি, একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে যদি একটি সামান্তরিক এবং একটি ত্রিভুজ যদি অবস্থিত হয়, অবশ্যই অবশ্যই ত্রিভুজটা সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে প্রথমে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে সেই বর্ণনাটা দিয়ে দিই। ত্রিভুজ এবিসি এবং সামান্তরিক এ বি পি কিউ একই ভূমি এবি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল এবি ও সিডি এর মধ্যে অবস্থিত। ক্লিয়ার? যেই অবস্থিত হলো, তাহলে সুতরাং ত্রিভুজ এ বি সি কার অর্ধেক? সামান্তরিক এ বি পি কিউ। তাহলে হাফ সামান্তরিক A B P Q. এটা তো গেল ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে। একইভাবে ত্রিভুজ এ বি ডি যদি একইভাবে আমরা ভাবনাটা ভাবি তাহলে জিনিসটা একই হবে, অর্থাৎ বর্ণনাটা এরকম দিতে হবে, কিন্তু লেখার দরকার নেই, তুমি একসাথে লিখে দিতে পারো অনুরূপভাবে অনুরূপভাবে ত্রিভুজ A B D A B D half সামান্তরিক A B P Q. Clear? তাহলে এইবার দেখো ডান দিক ডান দিক কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে ডান দিক ডান দিক যদি সমান হয় তাহলে বাম দিক বাম দিকও সমান। জায়গা নেই, আমি এ পাশটায় লিখছি। সুতরাং চিহ্ন দিয়ে ত্রিভুজ এ বি সি সমান ত্রিভুজ এ বি ডি। এটা খাতার তলায় লিখবে, আমার জায়গা নেই পাশে লিখলাম, তারপরে লিখবো প্রমাণিত। ক্লিয়ার? খুব ছোট্ট উপপাদ্য, সহজেই হয়ে গেল। আশা করি আলোচনা ভালো লেগেছে। যদি আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দিও। আজকে থামতেই হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।